বাচ্চা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে ফুলের মালা একাধিক মহিলারা দাঁড়িয়ে রয়েছে, আমি কথা বলার চেষ্টা করবো একেবারে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি, একাধিক মহিলারা রয়েছে, একাধিক মহিলারা রয়েছে। কালকে নমিনেশন ফাইল কমপ্লিট করে আজকের আপনাদের দুয়ারে এসেছেন, কি বলবেন এই প্রার্থীকে নিয়ে? আগামী দিন কি এই প্রার্থী জিতবে? আপনারা মহিলারা কতটা সাপোর্ট করছেন? অনেক সাপোর্ট করছেন, ভালো লাগছে। একেবারে মহিলারা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে দর্শক দেখতেই পাচ্ছেন। কি বলবেন, এত মহিলারা দাঁড়িয়ে আছে, কি বলবেন?
সবাই হচ্ছে অত্যন্ত আবেগপ্রবণ এবং ভালোবাসার একটা প্রতিদান। অতএব isf কে যে মানুষ মন থেকে ভালোবাসছে তারই একটা প্রমাণ। সমস্ত আমার ভাবিরা, মায়েরা, বোনেরা সবাই অধীর আগ্রহে বসেছিলেন, দাঁড়িয়েছিলেন। আমরা আসলাম, অত্যন্ত খুশি ওনারা এবং আমিও যথেষ্ট খুশি। এনাদের আবেগকে সম্মান করি, এনাদের ভালোবাসাকে আমি সারা জীবন ভাবে মনে রাখবো এবং শ্রদ্ধা জানাবো। আর সেই আশীর্বাদটা তো আমি চাইবো।
আমরা দেখতে পেয়েছি একটা ছোট্ট বাচ্চা আপনার গলায় মালা তুলে দিচ্ছে, কি বলবেন সেই বাচ্চাকে নিয়ে?
isf মানেই তো বাচ্চা, বুড়ো, যুবক, যুবতী সবার ভালোবাসার একটা প্রতীক। অতএব isf এত ভালোবাসে মানুষজন, বিশেষ করে মা এবং বোনেরা যারা আছেন তারা isf কে মন প্রাণে ভালোবাসেন।
এই যে মহিলাদের সাড়া, কি বলবেন, এত মহিলারা?
এই এলাকা
শুধু এই মহিলা নয়, পশ্চিমবঙ্গ জুড়ে isf কে মানুষ চাইছে, isf কে সমস্ত মায়েরা।
এই এলাকায় এত উত্তপ্ত থাকার পরে যে মানুষের ভিড় বা মহিলাদের ভিড়, কি জানাবেন? মানুষ এত সাহসিকতা আইএসএফ কিভাবে?
এই যে মানুষের যে উচ্ছ্বাস, এটা কিন্তু মানসিকতা থেকে উচ্ছ্বাস, অর্থাৎ মন থেকে উঠে আসছে। এটা কোনো রকম গুন্ডা বাহিনী বা বোম বাহিনী দিয়ে আক্রান্ত আটকানো যায়নি, আটকানো যাবেও না। এই মানুষের ভালোবাসা, এই মানুষের যে এই মানুষের যে অধীর আগ্রহ, এটাকে কি চেকে রাখতে পারবে এই শয়তান মোল্লা? পারবে এটা করতে?
পঞ্চায়েতে এত আঘাত এই ফুলবাড়ি গ্রামে, তারপরেও এত মহিলারা বাড়াচ্ছেন, কি বলবেন?
মহিলারা স্বতঃস্ফূর্তভাবে ওনারা নিজে বুঝেছেন, সচেতন হয়েছেন যে লক্ষ্মীর ভান্ডারে হবে না, ওই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমাদের মান ইজ্জত নিয়ে পিঠে বানাতে যেতে যাওয়া যাবে না। সেই কারণে মায়েরা রুখে দাঁড়িয়েছেন। এখন ওদের ইজ্জত বাঁচানোর সওয়াল, ওনাদের এখন মান অভিমান সম্মান সবকিছু নিয়ে খেলা হচ্ছে। তৃণমূল এই পাঁচ বছর দশ বছর ধরে যা করেছে, মায়েদের ইজ্জতটাকে লুটে পুটে খেয়েছে, সেই সঙ্গে সঙ্গে পার্টি অফিসে পিঠে বানানোর ডাকা হয়েছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। অতএব isf এর মানুষ আস্থা রাখছেন এবং isf এর সমস্ত কিছু সমাধান করার লক্ষ্যে ওনারা বিশ্বাস করেন, আস্থা রাখেন। ভাইরা আসি, ভাবি, চলো দোয়া করবেন।
একেবারে দর্শক এই মুহূর্তে শুনে নিলাম একাধিক জায়গায়।